ঘুরে দাঁড়াচ্ছে শেয়ার বাজারের চারটি ব্যাংক। আর্থিক সংকট এবং দুর্বল আর্থিক সূচকের কারণে কয়েকটি ব্যাংক মারাত্মকভাবে সমস্যার সম্মুখীন হয়েছিল। এখন চারটি ব্যাংক ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। বিশেষভাবে Islami Bank Bangladesh P L C, United Commercial Bank U C B, Al Arafah Islami Bank এবং এক্সিম ব্যাংক তাদের আর্থিক কার্যক্রম এবং পুনর্গঠন শক্তিশালী অবস্থানে ফিরেছে। ইসলামী ব্যাংক বাংলাদেশের অবস্থা গত কিছু সময় আগে সংকোচপদ ছিল, তবে নতুন পরিচালনা পর্ষদ ও অভ্যন্তরীণ সুশাসন প্রবর্তনের পর ব্যাংকটি এখন সফলভাবে ঘুরে দাঁড়িয়েছে। ব্যাংকটির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক ওমর ফারুক খান জানিয়েছেন, গত পাঁচই আগস্টের পর ছয় মাসে ব্যাংকটির নিট আমানত বৃদ্ধি হয়েছে নয় হাজার কোটি টাকা। ব্যাংকটি রমজানে কোনো সমস্যা ছাড়াই, তারল্য সহায়তা ছাড়াই সেবা প্রদান করেছে এবং গ্রাহকরা তাদের চাহিদা অনুযায়ী টাকা তুলতে পেরেছে। অন্যদিকে ইউসিবি ব্যাংক সরকারের কোনো প্রণোদনা বা সহায়তা ছাড়া শক্তিশালী আর্থিক শৃঙ্খলা গড়ে তুলেছে। গত ফেব্রুয়ারি ও মার্চে তিন হাজার ছয়শো বিরাশি কোটি টাকার নিট আমানত বৃদ্ধি হয়েছে, যার মধ্যে পঁচাত্তর শতাংশ ছিল সাধারণ মানুষের ছোট ছোট সঞ্চয়। এছাড়া ব্যাংকটি নতুন অ্যাকাউন্ট খোলার রেকর্ড গড়েছে। তিন মাসে এক লক্ষ পঁয়ষট্টি হাজার নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং আল আরাফা ইসলামী ব্যাংকও নতুন রেকর্ড গঠন করেছে এবং কর্পোরেট সুশাসন প্রতিষ্ঠায় সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। ব্যাংকটি এখন প্রযুক্তি নির্ভর সেবা প্রদান করছে এবং বিভিন্ন অটোমেশন প্রযুক্তি সংযোজন করেছে। ব্যাংকটি কঠিন পরিস্থিতিতেও গ্রাহক সেবার মান উন্নত করেছে এবং তারল্য সংকটেও সহায়তা নেয়নি এবং এক্সিম ব্যাংকও তার ব্যাংকিং কার্যক্রম স্বাভাবিক রেখেছে এবং বর্তমানে কেন্দ্রীয় ব্যাংকের তারল্য সহায়তার উপর নির্ভর করছে না। এদিকে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানিয়েছেন, islami bank ও ইউসিবি ব্যাংক প্রায় গ্র্যাজুয়েটেড হয়ে যাবে এবং তাদের আর্থিক সহায়তার প্রয়োজন নেই। তারা এখন নতুন ঋণ প্রদান করতে পারবে। এই ব্যাংকগুলোর পুনর্গঠন এবং উন্নতি বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি দেখার পরে যদি একটুও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।